আজকে আলুর দম করছি। ছোটো ছোটো আলু, আলুগুলো কোথা থেকে নিয়ে এসেছি? সে মল ফল মলের থেকে, এ ভালো না আলুর দম। আদা, মৌরি, কাঁচা লঙ্কা আর একটু দই দেবো, দিয়ে করছি। এ দেখুন তেজপাতা দারচিনি দিয়ে দিয়েছি। আর এটা শিলনোড়ায় বাটতে পারিনি, তারপর মিক্সিতে বাটতে হলো। আদা, মৌরি আর দেখাচ্ছি। এবার একটা জিরের গুঁড়ো দিয়ে দিলাম হয়েছে। মৌরি, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা। এইটা দিলাম দই আর গোলমরিচের গুঁড়ো আর হলুদ। এই দেখুন মশলাটা কষা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ভালো লাগে না গরমে, অনেক গরম। টমেটো সস দিচ্ছি। এই দেখুন, এই দেখুন কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। কি না আদা, আদা, মৌরি, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, টমেটোর সস, নুন, মিষ্টি। এই দেখেন আলুর দম, মৌরি বাটা দিয়ে আলুর দম কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই দেখুন মৌরি বাটা দিয়ে আমার ছোটো আলু ছোটো আলুর দম হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। মৌরি বাটা, মৌরি, আদা, একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, হলুদ, একটু দই, দই অল্পই ছিল। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে।